আসসালামু এই জন্য যেকোনো কবরের কাছে মাইনেতের দোয়ার উদ্দেশ্যে তাও মাইনেতের এই দোয়ার উদ্দেশ্যে আমির সারা দুনিয়ার মাইনে যা আছে সবাইকে এখান থেকে দোয়া করলে সবার কাছে দোয়া চলে যাবে তবে আব্বা আম্মা মুরব্বী যারা বাড়ির আশেপাশে আছে বা কবর স্থানগুলোতে আছে তাদেরকে মাঝে মাঝে আবার আনুষ্ঠানিক ওই ঈদের দিন ওই জুমার দিন অনেকে নির্দিষ্ট করে নেয় প্রতি শুক্রবারে যাইব কেউ কেউ নির্দিষ্ট করে নেয় ঈদের দিন যাইবো ঈদের দিন আগেও যায় না ঈদের নামাজ আগেও যায় না ঈদের নামাজ পরে দল বেঁধে সব কবরস্থানে যায় এটাও হারাও এই জন্য কবরকে নির্দিষ্ট সময়ে জিয়ারত করবে এইরকম বানানো যাবে না মা বাবার কবর আমি বাড়িতে গেছি সকালে বিকালে যে কোনো সময় কবর জারাত করব যখন সুযোগ পাব কিন্তু দূরে কোথাও ফজিলতের উদ্দেশ্যে যে অমুক জায়গার কবরটা জিয়ারত করলে অনেক স্বভাব হইব এজন্য এখান থেকে ব্যাগ গুছাই তারপরে আপনার সফর সফরের নিয়তে বের হওয়া এটাও উন্মতের জন্য হারাম নবী সালাম বলছেন তিন মসজিদের ফজিলতের উদ্দেশ্যে তোমরা গাঁটটি গোটা রওনা দিবা এটা তোমাদের জন্য ফজিলতের কাজ মসজিদে হারাম মসজিদে নববী মসজিদে আফসা এর বাহিরে অন্য কোনো মসজিদের সব এরকম বরকতের উদ্দেশ্যে সফর করা যাবে না বা অন্য কোন কবর তো করাই যাবে না কোনো কবর জিয়ারত করলে বেশি ফজিলত হবে এই উদ্দেশ্যে এখান থেকে সফর করা নবী সাল্লাহিস্লাম কোনো কোন হাদিসে নবী সাল্লাহ সাল্লামের কবর জিয়ারতের উদ্দেশ্যে সফর করতে বলেন নাই কোন ফজিলত বর্ণনা করেন নাই বরং মদিনা যদি কেউ যায় মদিনা যাওয়ার মূল উদ্দেশ্য হবে মসজিদে নবীর বরকত হাসিলের উদ্দেশ্যে মসজিদে নবী জিয়ারতের উদ্দেশ্যে কারণ মসজিদে নবীতে সলাত আদায় করলে এই সরকার বাড়ি মসজিদের এক হাজারের চেয়ে এক হাজার রাকাতের চেয়ে উত্তম ওখানে এক রাকাত এক হাজার রাকাতের চেয়ে উত্তম পঞ্চাশ হাজার না পঞ্চাশ হাজারের রাওয়ায়ত সহই না অনেকে পঞ্চাশ হাজার বলে কিন্তু এক হাজার নবী সাল্লাহিস আলফে সলা এক হাজার এবং এই হাদিসটা দেখবেন মসজিদে নবমীতে লেখা আছে তো এক হাজার মসজিদে নবীতে এই জন্য আপনি বাংলাদেশ থেকে সফর করবেন মসজিদে উন্নবী জিয়ারতের উদ্দেশ্যে তবে মসজিদে নবমীতে গেলে এই মসজিদে নবমীর পাশেই নবী সাল্লাহসাল্লামের কবর তাহলে আপনাকে আমাকে ওই কবর জিয়ারত করাটা শুন না কিন্তু প্রথমে গিয়েই আপনি কবরস্থানে দৌড় দিলে সেটা আরাম হবে প্রথমে গিয়ে কবরস্থানে যাবে না প্রথম গিয়ে মসজিদে নবমীতে ঢুকবেন কারণ আপনি গেছেন বল টার্গেট মসজিদে নবী মসজিদে নবমীতে গিয়ে দুই করবেন কমপক্ষে রাখ কবর জিয়ারাত করতে যাবেন তাহলে এখন কথা হইল আমরা যখন কবর জিয়ারাত করতে যাই দেখা যায় কবর জিয়ারাতের দোয়া যান দেখবেন বাংলাদেশে হাজারে একজন মানুষ খুঁজে পাবেন যে কবর জিয়ারাত দোয়া যায় জিজ্ঞেস করলে বলতে পারেন

জানাজার মধ্যে আমরা যেটা পড়ি আল্লাহ মাফের আল্লাহু আর হামে আহু এটা মাইতের কবরস্থানে গিয়ে দোয়া করা যাবে এরকম আরো দোয়া আছে এই দোয়াগুলো কবরস্থানে গিয়ে মাইতের জন্য করতে হবে কিন্তু দেখা যায় আমাদের দেশের মানুষ এই দোয়া জানে না ওখানে যাইয়ে মাত্র তিন বাসুরা পাতেয়া তার বাসুরা এখলা এগারো বান্দর সহিত এটাকে মনে করে কবর যে অথচ কবরস্থান আগেই বলছি কোরাম তালা জায়গা কবরস্থান না অতসব কবরস্থানে কোরআন তালাバター জাগা বানাইছে এরপর কবর জিয়ারত করতে গেছে নিজে কিছু পড়ে না সব করে দাঁড়ায়ছে একজন বাড়া করে নিয়ে গেছে ইমাম সাহেবেরে বাড়া করে নিয়ে যায় বাড়া করে ইমাম সাহেবের পড়ব মানে আমার বাপের জন্য ইমাম সাহেবের পড়ব আমার বাপের জন্য ইমাম সাহেবের দোয়া করব তো ইমাম সাহেবের পড়তেছে রব্বি রাহমহু মা কামা রাব্বায়ানি সাগীরা আই আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে ছোটবেলায় শৈশবে লালন পালন করছে আমার আব্বা আম্মারে আপনি সেভাবে রহম করেন আর ওই বলছে না যে জন্য ভাড়া করে নিয়ে গেছে কিন্তু সে কিন্তু সে না বুঝার কারণে জাহালতের কারণে সে ইমাম সাহেবের আব্বাহ্মার জন্য দোয়া হইতেছে আর সে আমিন আমিন করতেছে এজন্য ভাড়া করে ইসলামের বাড়া করে কবর যিয়ারত করানো কি বেদাত এটা ফরজ ইবাদত না ফরজ ইবাদতের জন্য আপনি নির্দিষ্ট করে বেতন ঠিক করে নিয়োগ করা এটা শরীয়তে জায়েজ কিন্তু কবর যিয়ারত এটা সুন্নতে ইবাদত এটার জন্য আপনি বাড়া করে লৈ যাবেন এটা জায়েজ এ জন্য নিজের আব্বা আম্মার জন্য নিজে দোয়া করতে হবে আর বিনা পাইলে বাংলা করেন যেমনে পারেন তেমনে করেন কিন্তু আমি আপনি আমার আব্বা আম্মার জন্য যেভাবে দোয়া করবো ইমাম شریف খানও এরকম করবে আর দেখা যায় যে মায়ের সে খালার দরত বাড়ি যায় ইমাম সাহেব আমার আব্বা আমার জন্য কানতে কানতে শেষ তাহলে বুঝতে হবে আমার আব্বা আমার জন্য কানতেছে না কানতেছে আমার পকেটের দিকে খেয়াল ওই জন্য কানতেছে ওই চোখের মূল্য আছে চোখের এমনি এমনি আসতেছে না তো যাই হোক কবরস্থানে গিয়ে মাইয়েতার জন্য কি করতে হবে দোয়া করতে হবে আর মাইয়েতার যারা ওয়ারিস থাকবে তারা কি করবে

সাইফুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন ওয়ালাম ইয়াকুন আলা আহাদিস সাহাবা ওয়াত তাবিঈন ওয়া তাবিঈহিম মিন যালিকা শাইয়ুন ফি ইসলাম তিনি বলেন সাহাবাই কেরামের যুগ তাবেঈন কেরামের যুগ তাবে তাবেঈন কেরামের যুগ শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কবর না সারা পৃথিবীর মুসলিম দেশের মধ্যে কোন জায়গায় কবরের উপরে কোনো স্থাপনা নির্মিত হয় নাই নবিসাল্লাসাল্লাম এর খবরও এটা খোলা ছিল খবর উর্বরও কিছু ছিল না এটা শুরু হয়েছে খালাপতে বনি আব্বাস আব্বাসী খালাপতের শেষ দিকে এসে যখন তাফার রাখাতিল উম্মা ফাসাদ ফিহিম কালেমাতো আহালুল বেদা যখন উম্মার বিভক্তি বেড়ে গেছে আহলুলুল বেদাদের আধিপত্য বেড়ে গেছে তখন গিয়ে মুক্তাদিরের সাম্রাজ্যের শেষ দিকে এসে সর্বপ্রথম মাঘরিবের মধ্যে মাঘরিব মানে কোন দেশ মরক্কো মরক্কো আছে না এই মরক্কোতে সর্বপ্রথম কবরের উপরে স্থাপনা নির্মাণ শুরু হয়েছে এটা কবে শুরু হয়েছে এটার আরো বিস্তারিত ইতিহাস আছে আপনার খলিপা মানসুরের যুগে খলিপা মানসুরের যুগে আপনার একজন শাসক ছিল মিশরের একজন গভর্নর ছিল তার নাম ছিল কালাভুন তার নাম ছিল কালাভুন এই লোকটা সপ্তম শতাব্দীতে কবর উপরে কোনো স্থাপনা ছিল না নবীলামের কবর খোলা ছিল পাশে মসজিদ থেকে বিচ্ছিন্ন করা হয়েছে নবী সালামের কবরকে মসজিদে ঢুকানো হয়নি মসজিদে নবীতে ঢুকানো হয়নি যেহেতু নবী সাল্লাম বারবার বলছেন কবর যেন মসজিদ না হয় এই জন্য নবীসাল্মের কবর আর মসজিদে বিশাল একটা প্রাচীর দেওয়া ছিল এটা একবার গ্রামের যুগ থেকে আম্মাজান আসার ঘরের মধ্যে নবীস রসলাম কবরকে অন্তর্ভুক্ত করা হয়েছে এটা ঘর হিসাবে রাখা হয়েছে এটা মসজিদে ঢুকানো হয় নাই যেহেতু নবী সাল্লামের কড়া নিচে থাকা তবে ঘর এবং মসজিদকে আলাদা করা হয়েছে মাঝখানে আপনার মোটা দেওয়াল দেওয়া হয়েছে কিন্তু নবীস রসলামের কবরের উপরে কোন ঘর বাড়ির স্থাপনা গম্বুজ ছয়শত আটাত্তর হিজরি পর্যন্ত ছিল না ছয়শ আটাত্তর এসে এই সুলতান কালাবুল তিনি সর্বপ্রথম আপনার নবী সাল ইসলামের কবরের উপরে এই স্থাপনা বানানি শুরু করছে তখন কিন্তু মদিনার ওলামারা বাধা দিছে কঠিন বাধা দিছিলেন এই ছয়শ আটাত্তর কিন্তু এই শাসক এত খারাপ ছিল এবং শিরকি বেদাতি শাসক ছিল সে ওলামায় কালামদের ওলামাই মাদিনার বাদান শুনে নাই না শুনে নবী সরসলামের কবরের উপরে আপনার একটা গম্বুজ বানাইছে তারপরে গম্বুজটা সে বানাইছিল প্রথমে আলাদা রঙের একটা রঙের বানাইছে কদিন পরে আবার আরেকজন শাসক তার ছেলে নাসের বিন মোহাম্মদ সে এসে সাতশো পঁয়ষট্টি এটাকে আবার সাদা রং বানাইছে সাদা রঙের পরে আপনার বারোশো তেপ্পান্ন এসে সুলতান আব্দুল হামিদ ওসমানের যুগের সুলতান আব্দুল হামিদ এটাকে সবুজ বানাইছে এখন যে আমরা সবুজ কালার দেখি এটা বারোশো তেপ্পান্ন হিজড়িতে ওসমানী ওসমানী শাসক আব্দুল হামিদ এটাকে আপনার সবুজ গম্বুজ বানাইছে অর্থাৎ সাহাবাই কালামের যুগ তাবেইনদের যুগ তাবে তাবেনদের যুগ আইম্মাদের যুগ ইমাম আবহানিপা ইমাম সাহাবি মালেক উনাদের যুগ সব যুগ চলে গেছে ছয়শ আটাত্তর হিজড়ি পর্যন্ত নবী সালামের কবরের উপরে কিছু ছিল না ছয়শো একাত্তরের পরে এসে শাসকগুলো শাসক গুলো বানানো শুরু করছে এবং তারা ওলামায় কালামদের বাধা বিপত্তি শুনে নাই এই লোকগুলো যে কাজ করছে হারাম কাজ করছে এবং কেমন পর্যন্ত এই গুনাহের অংশ এদের কবরে যাতে থাকবে অর্থাৎ নবী সালামের কবরের উপরেও গম্বুজ দেওয়া এই স্থাপনা দেওয়া এটা হারাম এটা নবী সালামের কবরের জন্য বৈধ না নবী সালাম নিজেই নিষেধ করছেন কিন্তু এরা সেই নিষেধাজ্ঞা না মেনে অতি আবেগে নবী সাল্লাল্লাহু আলাইহি কবর এর উপরে গম্বুজ বানাইছে নবী সাল্লাল্লাহু আলাইহি কবরকে স্থাপনা বানাইছে আম্মা জান আশা বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে সর্বশেষ যে কথাটা আমাদেরকে বলছেন লা আল্লাহ ইয়াহুদ ওয়া আন-নাসারা ইত্তখাজু কুবুরা আমবিয়াইহিম মাসাজিদ ইহুদি নাসারদের উপর লানত বর্ষিত হোক তারা তাদের নবীদের কবরকে

কারণ মসজিদে ঢুকাইলে তখন এটা সিরিকের আরো বড় মাধ্যমে রূপান্তরিত হইত এই জন্য আপনার এই এটা হলো পরবর্তী যুগের কিছু লোকেরা বানাইছে আর বিশেষ করে ইমাম সাহাফি রহমতুল্লাহ বলছেন ওয়ালাম আরা কবুর আল ওয়াল আনসার মোজাসা ইমাম সাহাফি বলেন আমার এই যুগ পর্যন্ত আমি কোন সাহাবি কোন তাহাবি মহাজের আনসারের কবরকে পাকা করতে আমি দেখিনি অর্থাৎ ইমাম সাহাফি রহমতুল্লাহ যুগ পর্যন্ত এগুলা কোনো কবরের উপরে কিছু করা হইতো না পরবর্তীতে বিশেষ করে শিয়ারা হোসাইন রাজি আল্লাহ কবরকে তারা মাজার বানাইছে সর্বপ্রথম মাজারের উৎপত্তি হোসাইন রাজি আল্লাহ কবরকে সিয়ারা মাজারের পরিণত করছে মানে ইসলামে মাজারের কোনো অস্তিত্ব নাই মাজার বলতে কিছু নাই মাজার মানে জিয়ারতের স্থান তাই আমাদের পাশে কবরস্থান আছে না এটাও মাজার এটা জিয়ারতের স্থান যত ইমানদারদের কবর আছে সারা পৃথিবীতে সবগুলাই মাজার মাজারা মানে জিয়ারতের স্থান ইমানদারের কবরস্থান মানেই সেটা মাজার সেটা জিয়ারতের স্থান এখন সবগুলা বাদ দিয়ে একজনের কবরে আপনি বানাই নির্দিষ্ট করলেন মাজার এটাও শরীয়তে হারাম এবং শির্ক এটা মাজার ঘোষণা দেওয়া মানে আপনি শির্কের ঘোষণা কেন্দ্র বানাইলেন এবার এখানে মানুষ গজার মাছের আবাদত করবে এখানে শনি মাছের আবাদত করবে এখানে আপনার বিভিন্ন ধরনের শিরিকের আস্থা না তাবার রুকের নামে বালু খাইব সিন্নি খাইব বিভিন্ন রকমের শিরিক একটা বানানোর সাথে সাথে কয়েক শত শিরিকের মানে এটা স্থাপনা হিসেবে মার্কাজ হিসেবে গড়ে উঠে যাবে এজন্য এটার মূল উৎপত্তি পৃথিবীতে জমি হোসাইন দাদি আল্লাহ কবর দেখবেন হোসাইনের কবর কিন্তু এখন আপনারা লাইভ দেখায় এই ফেসবুক ইন্টারনেটে লাইভ দেখায় এমন সাজানো মানে দেখবেন যে হুসাইন দাদি আল্লাহ তরান কবরটাকে তারা বানাইছে যেভাবে তো এই এর মাধ্যমে মাজারের উৎপত্তি এই শিল্পের উৎপত্তি শুরু হয় এরপর তারা সাইয়দ বাদাবির মাজার বানাইছে জালাল উদ্দিন রুমির মাজার বানাইছে মহিউদ্দিন ইবনে আরবির মাজার বানাইছে এইভাবে তারা এই ইহুদি নাসারাদের অনুকরণে আস্তে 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 তারা মুসলিমদের কবরগুলাকে শিরিকের আস্তানা রূপান্তরিত করছে আর সাধারণ মানুষ যখন একটা গম্বুজওয়ালা কবর দেখে একটা যখন এরকম সাম কবর দেখে তখনই তার ভিতরে শিরিকের বীজ লুকাইতে হয় হয় না না কবর এটা এই লোক যে সে লোক না না এত বড় কবর হইছে কেন এত বড় গম্বুজ হইছে কেন এত বড় এটা এটার অনেক পাওয়ার আস্তে আস্তে শিরিকের মানে তার মধ্যে বীজ ঢুকে তখন মানুষ আস্তে আস্তে সিরিকের দিকে দাবিত হয় এই জন্য আল্লাহ রসুল সাল্লা জাতীয় কাজগুলোকে অন্যত হারাম করে গেছেন এগুলো শিরিকের রাস্তা খুলিতে শিরিকের দরজা খুলিতে এই জন্য সম্মানিত বা বোনেরা এই সূক্ষ আকৃতার মধ্যে এই ভ্রান্ত আঁকিদার মধ্যে আমরা কোটি কোটি মানুষ ইমান হারা কোটি কোটি মানুষ ইমান হারা হয়ে কবরে গেছে বর্তমানে কোটি কোটি মানুষ ইমান হারা এই কবরের বেড়াজালে পড়ে সালহিনদের কবর দিনদার মানুষের কবর এই জন্য দেখেন যে ওই যে ওয়াইস আল কারনি রাহমাহুল্লাহ তার কবর কোথায় কেউ খুঁজে পায় না এবং তিনি জীবিত অবস্থায় মানুষদের থেকে লুকাই লুকাই থাকতেন যাতে মানুষ তাকে কেন্দ্র করে কোনো শিরিকের রূপান্তর করতে না আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে এই ভ্রান্ত আঁকেই তাকে উপলব্ধি করার বোঝার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন